হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছে। রোজ দিনের কথা, আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি উষা বন্ধুরা, আমার চ্যানেলের নাম Ashish Usha। চলে আসলাম তোমাদের সাথে আজকে মাছ রেসিপি শেয়ার করতে। আমার বাড়িতে আজকে মাছ রান্না হচ্ছে, ওইটা তোমাদের সাথে শেয়ার করছি। অল্প কিছু অংশ তোমাদের কাছে শেয়ার করলে ভালো লাগে না, তার জন্য তোমাদের সাথে শেয়ার করি, গল্প করি। তোমাদের সঙ্গে গল্প না করলেও ভালো লাগে না, তার জন্য ভিডিও বানাই, ভিডিও দিতেই আছি। সাকসেস তো হচ্ছি না, আর হবও না, তো বাধ্য। মাছ ধুয়ে নিয়েছি, এটা ছোটো রৌ মাছ, এটা ধুয়ে হলুদ, নুন, লঙ্কার গুঁড়া আর লেবুর রস মেখে রেখে দিয়েছি। আলু কেটে নিয়েছি, এটা ছোট্ট টমেটো, যেটা মির্গা টমেটো বলে, ছোটো টমেটো ভালো করে বীজ ফেলে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কেটে নিয়েছি, এদিকে কাঁচা লঙ্কাও নিয়েছি। মশলাগুলো আমি আজকে চপারে চপ করে নেব। আজকে পাটা যে পাটবো, মশলা বাটবো, ওই শক্তিটা নেই, এনার্জি নেই। তাই রান্না তো করতে হবে বন্ধুরা, খেতে তো হবে, বাড়ির সবাইকে তো খাওয়া দিতে হবে। ছেলেরা আসবে স্কুল থেকে, বর আসবে, দেওর আসবে, সবাই কাজের থেকে আসবে, খাওয়া দিতে হবে। কাঁচা লঙ্কা, টমেটো, নুন দিয়ে ভালো করে আমি চপারে চপ করে নেব। পাটা পাতবো, মশলা বাটবো, বাটনিতে বাটবো, ওই শক্তি আজকে নেই, এনার্জি নেই, তার জন্য আমি শর্টকাটভাবে করে নিচ্ছি। কিন্তু শর্টকাট হবে না, এটা আমার ভালো লাগে না, পছন্দ হয় না, মশলাটা ভালো করে পেস্ট হয় না, তার জন্য আর কি কড়াইতে মশলা যখন ভাজবো ভালো করে ভাজতে হবে, আর খুন্তির সাহায্যে, হাতার সাহায্যে আবার ম্যাশ করেও দিতে হবে। এইভাবে মাংস কষা রান্না করলে ভালো লাগে, কিন্তু সবজিতে ভালো লাগে না। তবুও আজকে করার নেই, করে নিচ্ছি। দিয়ে সাইডে রেখে দিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়ে মাছের পিসগুলো এক এক করে দিয়ে দিলাম, মাছগুলো ভেজে উঠিয়ে নেব। আর এদিকে মাছটা ভাজা হতে হতে আমি কড়াইতে রেখে দিয়েছি। এদিকে মশলা একটা রেডি করে নিচ্ছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, নুন, জল দিয়ে ভিজিয়ে এক সাইডে রেখে দেবো। তো এদিকে মাছটা আমি উল্টে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজবো। এটা ছোটো রৌ মাছ, আবারও বলছি, ফিশারির ছোটো রৌ মাছ, পালা আর কি, ওই মাছটাই। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখো উঠিয়ে নিচ্ছি আমি একটা একটা করে। বন্ধুরা সঙ্গে থেকো, পাশে থেকো, ভিডিওটা একটু স্কিপ না করে দেখার অনুরোধ রইল। দুইটা মাছ আমি কাটিনি, কাটলে বেশি ছোট হয়ে যাবে, তার জন্য এই দুইটা মাছ আমি রেখে দিয়েছি। এটা রৌ মাছ না, এটা অন্য কিছু মাছ। রৌ মাছ দুইটা ছিল, দুটোটা কাটা হয়ে গিয়েছে, ভেজেও নিয়েছি, লেজা দুটোও এই মাছের সাথে ভেজে নিচ্ছি। তো মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিলাম, মাথাগুলোও ভাজবো। মাছগুলো এখন উঠিয়ে নিচ্ছি, মাথাগুলোও ভাজবো, তারপর রান্না করব আলু দিয়ে ঝিকা দিয়ে। তো সঙ্গে থাকো।
ওই আর কি, শরীর অসুস্থ থাকলে কাজ করতে ইচ্ছে করে না, তথাপিও বাধ্য অনুযায়ী সাধ্য অনুযায়ী করতে হয়, খেতে হবে, রান্না করতে হবে, মজবুরি। ওই রান্নাটাই আজকে করছি, ওইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো মাছের মাথাগুলো আমি ভেজে নিচ্ছি, দুইটা মাছের মাথাও দিয়ে দিলাম তেলের মধ্যে, ভালো করে ভেজে উঠিয়ে নেব। তো ওই কড়াইতে আরও তেল দিয়ে নুন দিয়ে দিয়েছি, নুনের মধ্যে এখন অল্প হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। হলুদ গুঁড়া দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা, উঠিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো কড়াইতে আরও তেল দিয়ে দিয়েছি, আর যে চপারে চপ করে নিয়েছিলাম আমি, দেখেছো তোমরা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা টমেটো একসঙ্গে, ওইটাই আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে ভালো করে এখন এটা কষাবো। যত ভালো করে কষাবে ততই সবজির টেস্ট বের হবে। আর এই মশলাটা তো আমার আরও বেশি করে কষাতে হবে, এটা জল জল লাগছে। তো মশলা আমি ভিজিয়ে রেখেছিলাম, তোমরা দেখেছো, ভিজানো মশলাটাও আমি দিয়ে দিলাম। যে শুকনা মশলাটা আমি ভিজিয়ে রেখেই ওই শুকনা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু মাছের তেল বের হয়েছিল, তেলটা আমি আলাদাভাবে আর রান্না করিনি, ওই যে শরীরে তাল নেই তার জন্য এখানের মধ্যেই আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা দেখো কষিয়ে নিচ্ছি, শুকিয়ে গিয়েছে। এখন আমি হাতার সাহায্যে ভালো করে ম্যাশ করে দিচ্ছি। ওই অবস্থার মধ্যে যদি আমি জল দিয়ে দিই না, সবজিটা আমাকে খাবে, আমার দিকে তাকিয়ে থাকবে, ওই অবস্থা লাগে। তার জন্য আমি হাতা দিয়ে ভালো করে ম্যাশ করে দিয়েছি। ম্যাশ করে এখন দিয়ে দিচ্ছি ঝিকা, কেটে রেখেছিলাম যে ঝিকাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা অল্প কষাবো, কষিয়ে একটু ঢাকা দিয়ে দেবো ঝিকা থেকে যাতে জলটা ছেড়ে দেয়। তো বন্ধুরা দেখো এখন আমি ঢাকা দিয়ে 2-4 মিনিট রেখে দেবো, কম আছে। 2-4 মিনিট তোমাদের সঙ্গে, 2-4 মিনিট পরে তোমাদের সঙ্গে আবারও ফিরে আসলাম। তো দেখো মশলাটা একটু ভিজা ভিজা হয়েছে, ঝিকার থেকে অল্প জল বের হয়েছে। এখন যে আমি আগের থেকে আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে মশলার সাথে ঝিকার সাথে ভালো করে কষিয়ে নেব। তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকা সরিয়ে এখন একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। পরিমাণ মতো জল দেবো আমি, যতটুকু আমার প্রয়োজন। ঝোল বানাবো এটা ঝিকা আলু দিয়ে ছোটো রৌ মাছের ঝোল।
তো বাটা মশলা দিলে বেশি ভালো লাগতো। বাটা মশলা তো আজকে বাটার ক্ষমতা নেই, শক্তি নেই, এনার্জি নেই, তাই আমি চপারে চপ করে দিয়েছি। তার জন্য হাতার সাহায্যে ভালো করে ম্যাশ করে দিয়েছি মশলাটা। তাই ওই যে বললাম যে চিকেনের মধ্যে বেশি ভালো লাগে, চিকেন যখন কষা বানাই, ঝোল ছাড়া, জল ছাড়া ঝোল দিয়ে, তখন বেশি ভালো লাগে ওইভাবে চপারে চপ করে চিকেনটা বানালে। তো মাছগুলো আমি এক এক করে সবগুলোই দিয়ে দিচ্ছি, মাথা, লেজা, গোটা মাছ সবই দিয়ে দিচ্ছি। একবারই সব দিয়ে ভালো করে ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। বন্ধুরা, আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পুরনা বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য। আমার এই আজকে রেসিপি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। ভিডিওটা দেখে একটা লাইক দিও। নতুন বন্ধু এখন ভিডিওটা দেখছো, একটা লাইক করোনি, একটু কমেন্ট করোনি, একটু শেয়ার করোনি, একটু সাবস্ক্রাইব করোনি, একটু করে দিও প্লিজ। তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটা দেখে একটু like, share, comment করো। রান্না কি আর শেয়ার করবে, কি আর দেখবে, তাই না? তোমরা তো সবাই রান্না জানো, সবাই আমার থেকে ভালো ভালো রান্না জানো, তার জন্য তোমরা আমার ভিডিও দেখো না, বুঝতে পারছি। এখন তো ডিস্কো ড্যান্সার, ডিকচি ডিচুম, কাটা লাগা, নাচ গান ওসবেরই বেশি সবাই পছন্দ করে। আমি তো রান্না করছি, তার জন্য আমার কাছে ভিউজ নেই, কেউ দেখতে চায় না, তাই না বন্ধুরা? আমি যেটা রান্না করি, যেটা খাই, ওইটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের পছন্দ হচ্ছে না, তোমরা আসো না, একবার এসে আরেকবার আসো না, তাই না বন্ধুরা? তো আজকের মতো এখানেই, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। নেক্সট ভিডিওর জন্য welcome, bye bye.